দুনিয়ার সবচাইতে ফজিলতপূর্ণ দিন হলো আইয়ামুল আশার, আশরি জিলহিজ্জা, জিলহজের প্রথম 10 দিন সবচেয়ে ফজিলতপূর্ণ দিন। এই 10 দিনের মধ্যে আবার সবচাইতে সম্মানিত হলো 10ই জিলহজ। সুবহানাল্লাহ। এটা আছে ইবনে মাজার 3931 নম্বর হাদিস। বিদায় হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ওয়া ইন্না আহরামাল আইয়াম ইয়াউমুকুম হাযা। জেনে রাখো, তোমাদের দিনসমূহের মধ্যে সবচেয়ে সম্মানিত দিন হলো আজকের এই দিন, তথা জিলহজ মাসের 10 তারিখের যে দিনটা, এই আজকের কোরবানির দিনটা হলো তোমাদের দিনের মধ্যে সবচেয়ে সম্মানিত দিন। এটা হলো কোরবানির দিন। কোরবানি এটা আল্লাহর নিদর্শন, কোরবানি আল্লাহর নিদর্শন। সূরা হজের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটা অন্তরের তাকওয়া থেকে করে। যে আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করে, আল্লাহর নিদর্শনের মধ্যে কোনো একটা নিদর্শনকেও যদি কেউ সম্মান করে, এটা তার অন্তরের তাকওয়া। কোরবানির ব্যাপারটা এটা হলো তাকওয়ার ব্যাপার। এজন্য আল্লাহ বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কোরবানির পশুর গোশত আল্লাহর কাছে পৌঁছে না, রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, তোমাদের তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। কোরবানি আল্লাহর নৈকট্য অর্জন করার একটা মাধ্যম। এজন্য আমরা কোরবানি করি শুধু আল্লাহকে খুশি করার জন্য। সূরা আনআমের 163 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্ব জগতের রব আল্লাহর জন্য।
আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্ব জগতের রব আল্লাহর জন্য।
এ হলো কোরবানি, আল্লাহর নৈকট্য অর্জনের উপায়, মাধ্যম।
কোরবানি উপায়, মাধ্যম।
তাই কোরবানি করব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য।
আল্লাহকে খুশি করার জন্য।
কোরবানির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নত জিন্দা হয়।
কোরবানির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত জিন্দা হয়।
ইব্রাহিম নবীর মাধ্যমে এই পদ্ধতি আল্লাহ পৃথিবীতে চালু করেছেন।
ইব্রাহিম নবীর মাধ্যমে এই পদ্ধতি আল্লাহ পৃথিবীতে চালু করেছেন।
সূরা সাফাতের 107 নম্বর আয়াত,
সূরা সাফাতের 107 নম্বর আয়াত,
সন্তান ইসমাইলকে যখন ছুরি চালাবে,
সন্তান ইসমাইলকে যখন ছুরি চালাবে,
আল্লাহ জানায় দিলেন পরীক্ষা আপনি পাশ করেছেন।
আল্লাহ জানায় দিলেন পরীক্ষা আপনি পাশ করেছেন,
কদ সাদ্দাকতার রুইয়া, স্বপ্ন সত্যে পরিণত করেছেন।
সত্যে পরিণত করেছেন।
যে স্বপ্ন দেখছেন সন্তানের গলায় ছুরি চালান, এই স্বপ্ন আপনি সত্যে রূপান্তরিত করেছেন, স্বপ্ন সত্যায়ন করেছেন।
স্বপ্ন দেখছেন সন্তানের গলায় ছুরি চালান, এই স্বপ্ন আপনি সত্যে রূপান্তরিত করেছেন, স্বপ্ন সত্যায়ন করেছেন।
ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, নেককারদেরকে আমি এভাবেই প্রতিদান দিয়ে থাকি।
ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নেককারদেরকে আমি এভাবেই প্রতিদান দিয়ে থাকি।
ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা ছিল স্পষ্ট একটা পরীক্ষা, এই পরীক্ষা আপনি পরিপূর্ণ পাশ করছেন।
ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা ছিল স্পষ্ট একটা পরীক্ষা, এই পরীক্ষা আপনি পরিপূর্ণ পাশ করছেন।
আর এই পরীক্ষায় আপনাকে সফলতা দান করেছি।
আর এই পরীক্ষা আপনাকে সফলতা দান করেছি।
মানুষের পরিবর্তে পশু কোরবানি করা আমি আল্লাহকে খুশি করার জন্য এই বিধান আপনার মাধ্যমে সারা পৃথিবীর মুসলমানের জন্য আমি আল্লাহ প্রতিষ্ঠিত করে দিলাম।
মানুষের পরিবর্তে পশু কোরবানি করা আল্লাহকে খুশি করার জন্য এই বিধান পৃথিবীর মুসলমানের জন্য আমি আল্লাহ প্রতিষ্ঠিত করে দিলাম।
এই কথাটাই আল্লাহ বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি বিরাট এক প্রাণীর বিনিময়ে তাকে মুক্ত করলাম, ইব্রাহিম নবীকে মুক্ত করলাম।
এই কথাটাই আল্লাহ বলেন, আমি বিরাট এক প্রাণীর বিনিময়ে তাকে মুক্ত করলাম, ইব্রাহিম নবীকে মুক্ত করলাম।
বিরাট এক প্রাণীর বিনিময়ে ইব্রাহিম নবীকে সন্তান জবাই থেকে মুক্ত করলাম, ইসমাইলকে জবাই হওয়া থেকেও মুক্ত করে দিলাম।
বিরাট এক প্রাণীর বিনিময়ে ইব্রাহিম নবীকে সন্তান জবাই থেকে মুক্ত করলাম, ইসমাইলকে জবাই হওয়া থেকে মুক্ত করে দিলাম।
পশু কোরবানির বিধান আমি আল্লাহ চালু করে দিলাম।
পশু কোরবানির বিধান আমি আল্লাহ চালু করে দিলাম।
ইব্রাহিম নবীর সুন্নত।
ইব্রাহিম নবীর সুন্নাত।
আরেকটা দলিল হাদিস থেকে নেন, ইবনে মাজাহ 3117 নম্বর হাদিস।
আরেকটা হাদিস থেকে ইবনে মাজাহ 3117 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী
হাদিসের বর্ণনাকারী যায়েদ ইবনে আরকাম, 3127 নম্বর হাদিস ইবনে মাজাহ।
যায়েদ 3127 নম্বর হাদিস ইবনে মাজাহ।
হাদিসের বর্ণনাকারী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা
হাদিসের বর্ণনাকারী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা,
এই হাদিসের মধ্যে আসছে,
এই হাদিসের মধ্যে আসছে,
ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ।
ক্বালা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ।
এই যে কোরবানি, এটা কি জিনিস?
এই যে কোরবানি, এটা কি জিনিস?
এই কোরবানি জিনিসটা কি?
এই কোরবানি জিনিসটা কি?
ওগো আল্লাহ নবী, আপনার কাছে জানতে চাই।
আপনার কাছে জানতে চাই।
ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, এটা তোমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ফামা লানা ইয়া
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ফামা লানা ইয়া
হুজুর, এই সুন্নত প্রতিষ্ঠিত করলে আমাদের কি লাভ, আমরা কি পাবো?
আমরা কি পাবো?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিকুল্লি শাআরাতিন হাসানা, প্রতিটা পশমের বিনিময়ে নেকি পাওয়া যাবে। সাহাবীগণ বললেন, ফামাসসুফু ইয়া রাসূলুল্লাহ, হুজুর এমন প্রাণী যদি হয় যে প্রাণী পশমওয়ালা প্রাণী, মানে অন্য প্রাণীরও পশম থাকে, কিন্তু কিছু প্রাণী আছে ওদের পশমই খুব বেশি, ওদের পশমই খুব বেশি।
পশমই খুব বেশি,
এই বেশি পশমওয়ালা প্রাণী জবাই করলেও কি এই বেশি পশম যেই পরিমাণ সওয়াব দেওয়া হবে?
সব দেওয়া হবে।
নবীজি বললেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, পশমওয়ালা প্রাণী জবাই করলেও প্রতিটা পশমের বিনিময়ে নেকি,
বিনিময়ে নেকি
সওয়াব দেওয়া হবে, নেকি দেওয়া হবে।
নেকি দেওয়া হবে।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা সুন্নত।
এটা সুন্নত।
কোরবানি করব আমরা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য।
আদায় করার জন্য
বলেন আলহামদুলিল্লাহ। এই কোরবানি আদায় করার পরেও পড়ব আমরা আলহামদুলিল্লাহ। সূরা হজের 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। ওটকে আল্লাহর নিদর্শন বানাইলাম তোমাদের জন্য, কোরবানির এই পশুটাকে তোমাদের জন্য, এটাকে আল্লাহর নিদর্শনের অন্তর্ভুক্ত বানাইলাম। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা, সারিবদ্ধ উটগুলার উপর আল্লাহর নাম নেও, মানে বিসমিল্লাহ বলে নহর করো, সারিবদ্ধ ভাবে এগুলার উপরে বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ বলে নহর করো, বিসমিল্লাহ বলো,
ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা, এরা যখন কাত হয়ে পড়ে যাবে, ফাকুলু মিনহা, এখান থেকে তোমরা খাও, গোস্ত খাও।
হয়ে পড়ে যাবে, এখান থেকে তোমরা খাও, গোস্ত
ওয়া আতইমুল কানিআ, অভাবীদেরকে খাওয়াও। ওয়াল মুআতার, যে অন্যের কাছে লজ্জায় চাইতে পারে না তাকেও খাওয়াও। ফাকুলু মিনহা, নিজে খাও। ওয়া আতইমুল কানিআ, আতইমু খাওয়াও, আল কানিআ অভাবীকে খাওয়াও।
অভাবীকে খাওয়াও,
ওয়াল মুআতার, মুআতার মানে লজ্জার কারণে যে চাইতে পারে না অন্যের কাছে তাকেও খাওয়াও।
তাকেও খাওয়াও।
কেন?
কেন?
আল্লাহ বলেন এটা তোমাদের জন্য বশীভূত করে দিলাম, লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো।
করে দিলাম, যাতে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো।
এই প্রাণী তোমাদের অনুগত করে দিলাম, বশীভূত করে দিলাম, এই প্রাণী তোমরা জবাই করলা, আল্লাহর নাম নিয়ে তোমরাও খাও, অভাবীকে খাওয়াও, যে চাইতে পারে না লজ্জায় তাকেও খাওয়াও।
এই প্রাণী তোমাদের অনুগত করে দিলাম, বশীভূত করে দিলাম। এই প্রাণী তোমরা জবাই করলা, আল্লাহর নাম নিয়ে তোমরাও খাও, অভাবীকে খাওয়াও, যে চাইতে পারে না লজ্জায় তাকেও খাওয়াও।
এটা কেন করেছি জানো?
এটা কেন করেছি জানো?
যেন তোমরা আমি আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করতে পারো।
যেন তোমরা আমি আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করতে পারো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এ হলো কোরবানি শুকরিয়া আদায় করার জন্য।
এ হলো কোরবানি শুকরিয়া আদায় করার জন্য।
তাহলে আমরা কোরবানি করব আল্লাহকে খুশি করার জন্য, শুকরিয়া আদায় করার জন্য আমরা কোরবানি করব।
তাহলে আমরা কোরবানি করব আল্লাহকে খুশি করার জন্য, শুকরিয়া আদায় করার জন্য আমরা কোরবানি করব।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন।
কোরবানির গুরুত্বপূর্ণ কিছু মাসালা আমরা মনে রাখব, বলেন ইনশাআল্লাহ।
কোরবানির গুরুত্বপূর্ণ কিছু মাসালা আমরা মনে রাখবো, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
মুসনাদে আহমদের একটা বর্ণনা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউদাহহি, কারো সামর্থ্য থাকার পরেও যদি সে কোরবানি না করে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে ব্যক্তি যেন আমাদের ঈদগাহে না আসে।
মুসনাদে আহমদের একটা বর্ণনা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি, কারো সামর্থ্য থাকার পরেও যদি সে কোরবানি না করে, সে ব্যক্তি যেন আমাদের ঈদগাহে না আসে।
যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি না করে সে যেন আমাদের ঈদগাহে না আসে।
যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি না করে, সে যেন আমাদের ঈদগাহে
ঈদগাহে যেন কি করে? না আসে।
যেন কি করে না আসে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন,
ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা।
ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা।
কোরবানির যেই প্রাণী, এই প্রাণী কিয়ামতের ময়দানে উপস্থিত হবে বিকুরুনিহা, তার শিং সহ, ওয়া আশআরিহা, তার পশম সহ, ও আজলাফিহা, তার খুর সহ উপস্থিত হবে কোরবানির দাতার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য।
কোরবানির যেই প্রাণী, এই প্রাণী কিয়ামতের ময়দানে উপস্থিত হবে বিকুরুনিহা, পশম সহ, আজলাফিহা, তার খুর সহ উপস্থিত হবে তার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য
সে উপস্থিত হবে, মানে সওয়াব দেওয়া হবে প্রচুর।
সওয়াব দেওয়া হবে প্রচুর।
ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ বিমাকানিন মিনাল্লাহ ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ।
ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ বিমাকানিন মিনাল্লাহ মিনাল আরদ।
কোরবানির রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে আল্লাহর কাছে বিশেষ একটা মর্যাদা, এটা আল্লাহর কাছে বিশেষ একটা মর্যাদার পূর্ণ অবস্থানের মধ্যে ওই কোরবানি দাতা চলে যায়।
কোরবানির রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে আল্লাহর কাছে বিশেষ একটা মর্যাদা, আল্লাহর কাছে বিশেষ একটা মর্যাদা পূর্ণ অবস্থানের মধ্যে ওই কোরবানি দাতা চলে যায়।
এই আমলটার আলাদা একটা মর্যাদা হয়ে যায় আল্লাহর কাছে, রক্তের আলাদা একটা মর্যাদা আল্লাহর কাছে হয়ে যায়।
এই আমলটার আলাদা একটা মর্যাদা হয়ে যায়, রক্তের আলাদা একটা মর্যাদা আল্লাহর কাছে হয়ে যায়।
রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই আল্লাহর কাছে বিশেষ একটা মর্যাদা পূর্ণ রক্ত হয়ে যায়, সেটা হলো কোরবানির রক্ত।
রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই আল্লাহর কাছে বিশেষ একটা রক্ত হয়ে যায়, সেটা হলো কোরবানি।
কিসের রক্ত বলেন তো?
কিসের রক্ত বলেন তো?
কোরবানি। তিরমিজির 1507 নম্বর হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আমিলা আদামিয়ুন মিন আমাল ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহ মিন ইহরাকিদ দাম।
তিরমিজির 1507 নম্বর হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমিলা আদামিয়ুন মিন আমাল ইয়াউমান নাহরি আহাব্বা মিন
10ই জিলহজ
10ই জিলহজ
আদম সন্তান যে আমল করে, রক্ত প্রবাহিত করার চাইতে উত্তম আমল আর করতে পারে না।
সন্তান যে আমল করে, প্রবাহিত করার চাইতে উত্তম আমল আর করতে পারে না।
আল্লাহকে খুশি করার জন্য প্রাণীর রক্ত প্রবাহিত করাটা কোরবানির দিন আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল,
আল্লাহকে খুশি করার প্রাণীর রক্ত প্রবাহিত কোরবানির দিন আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়
সবচাইতে পছন্দনীয় আমল।
আমল।
যাদের সামর্থ্য আছে তারা কোরবানি দিব, বলেন ইনশাআল্লাহ।
যাদের সামর্থ্য আছে তারা কোরবানি বলেন।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ওয়া শাররি সামঈ ওয়া শাররি বাসারি ওয়া শাররি মানিয়্যি। বাংলাদেশ মুজাহিদ কমিটি টঙ্গী পশ্চিম থানা শাখার উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের সম্মানিত প্রধান মেহমান নায়েবে আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই,
বাংলাদেশ মুজাহিদ কমিটি টঙ্গী পশ্চিম থানা শাখার উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল হালকায়ে জিকিরের সম্মানিত প্রধান মেহমান নায়েবে আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই,
প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ জাহিদ আহসান রাসেল এমপি, মাননীয় সংসদ সদস্য গাজীপুর ২।
প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ জাহিদ আহসান রাসেল এমপি, মাননীয় সংসদ সদস্য গাজীপুর ২।
গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন মাওলানা রেজাউল করিম টাঙ্গাইল সদর, বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা বিভাগীয় শাখা,
গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন মাওলানা রেজাউল করিম টাঙ্গাইল সদর, বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা বিভাগীয় শাখা,
মাওলানা ইউনুস আহমেদ বরিশাল, প্রতিষ্ঠাতা দাওয়াতুল কোরআন মাদ্রাসা বরিশাল।
মাওলানা ইউনুস আহমেদ বরিশাল, প্রতিষ্ঠাতা দাওয়াতুল কোরআন মাদ্রাসা বরিশাল।
বিশেষ অতিথি মোহাম্মদ আমজাদ হোসেন MA, councillor, ৫১ নং word, Gazipur city corporation.
বিশেষ অতিথি মোহাম্মদ Amjad Hossain MA, councillor, ৫১ নং ward, Gazipur city corporation.
সভাপতি মুফতি আব্দুর রহমান, সিনিয়র মুহাদ্দিস জামিয়া ওসমানিয়া দারুল উলুম ২৭, খলিফা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি।
সভাপতি মুফতি আব্দুর রহমান, সিনিয়র মুহাদ্দিস জামিয়া ওসমানিয়া দারুল উলুম ২৭, খলিফা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি।
আমন্ত্রিত হজরত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ,
আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ
এবং আজকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন, আপনাদের ভাগ্য ভালো,
এবং আজকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন, আপনাদের ভাগ্য ভালো,
হজরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার।
হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার।
তিনি একটি অনুষ্ঠানে হুরমতে আকসা,
একটি অনুষ্ঠানে হুরমতে আকসা,
এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার উদ্দেশ্যে এই এলাকায় এসেছেন।
এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার উদ্দেশ্যে এই এলাকায় এসেছেন।
আপনাদের ভাগ্য ভালো, সেই সূত্রে তাকে আপনারা পেয়ে গিয়েছেন।
আপনাদের ভাগ্য ভালো, সেই সূত্রে তাকে আপনারা পেয়ে গিয়েছেন।
এর আগে আলোচনা করেছেন আমাদের দেশের অন্যতম প্রথিতযশা খ্যাতিমান আলেম দ্বীন,
এর আগে আলোচনা করেছেন আমাদের দেশের অন্যতম প্রথিতযশা খ্যাতিমান আলেম দ্বীন,
বিজ্ঞ আলেম,
বিজ্ঞ আলেম,
মুফতি, অত্যন্ত মহব্বত করি,
মুফতি, অত্যন্ত মহব্বত করি,
যার কথা বলা ধরন পদ্ধতি বাচন ভঙ্গি খুবই সুন্দর, হজরত মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফি দামাত বরকাতুহুল আলিয়া।
যার কথা বলা ধরন বাচন ভঙ্গি হযরত মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফি দামাত বারাকাতুহুল আলিয়া,
তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাদেরকে যেন দীর্ঘ হায়াত দান করেন,
তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাদেরকে যেন দীর্ঘ হায়াত,
দীর্ঘ নেক হায়াতে যেন জাতির জন্য
দীর্ঘ নেক হায়াতে যেন জাতির জন্য
অনেক বেশি কাজ করে যেতে পারে, আল্লাহ তৌফিক দান করেন।
অনেক বেশি কাজ করে যেতে পারে, আল্লাহ তৌফিক দান করেন।
জিলহজ মাস চলছে,
জিলহজ মাস চলছে,
আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মতে
আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মতে
মাসের গণনা 12 মাস।
মাসের গণনা 12 মাস,
12 মাসের মধ্যে 4 মাস সম্মানিত।
12 মাসের মধ্যে 4 মাস সম্মানিত।
কোন 4 মাস সম্মানিত সেটা হাদিসে আছে।
কোন 4 মাস সম্মানিত সেটা হাদিসে আছে।
এই 4 মাসের মধ্যে আবার জিলহজ মাস বেশি সম্মানিত।
এই 4 মাসের মধ্যে আবার জিলহজ মাস বেশি সম্মানিত।
জিলহজ মাসের মধ্যে আবার জিলহজের প্রথম দশক বেশি ফজিলতপূর্ণ।
জিলহজ মাসের মধ্যে আবার জিলহজের প্রথম দশক বেশি ফজিলতপূর্ণ।
প্রথম দশকের মধ্যে আবার 10ই জিলহজটা আল্লাহর কাছে বেশি সম্মানিত।
প্রথম দশকের মধ্যে আবার 10ই জিলহজটা আল্লাহর কাছে বেশি সম্মানিত।
তাহলে আল্লাহর বিধান মতে মাস 12টি, 4 মাস সম্মানিত।
আল্লাহর বিধান মতে মাস 12টি, 4 মাস সম্মানিত।
সূরা তাওবা 36 নম্বর আয়াত।
সূরা তাওবা 36 নম্বর আয়াত।
কোন 4 মাস সম্মানিত এটার ব্যাখ্যা বুখারীর হাদিসে আছে, 4662 নম্বর হাদিস।
কোন 4 মাস সম্মানিত এটার ব্যাখ্যা বুখারীর হাদিসে আছে, 4662 নম্বর হাদিস।
এই 4 মাসের মধ্যে আবার সম্মানিত জিলহজ মাস, এটা আছে ইবনে মাজার 3931 নম্বর হাদিস।
এই 4 মাসের মধ্যে আবার সম্মানিত জিলহজ মাস, এটা আছে ইবনে মাজাহ 3931 নম্বর হাদিস।
জিলহজ মাসের মধ্যে আবার সবচেয়ে ফজিলতপূর্ণ প্রথম দশক,
জিলহজ মাসের মধ্যে আবার সবচেয়ে ফজিলতপূর্ণ প্রথম দশক,
এই কথা আছে সহিহ বুখারীর 969 নম্বর হাদিস।
এই কথা আছে সহিহ বুখারীর 969 নম্বর হাদিস।
10ই জিলহজ
10ই জিলহজ
10 দিনের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত, এই কথা আছে ইবনে মাজার 3931 নম্বর হাদিস।
10 দিনের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত, এই কথা আছে ইবনে মাজাহ 3931 নম্বর হাদিস।
এই হলো সংক্ষেপে।
এই হলো সংক্ষেপে।
বিস্তারিত সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
বিস্তারিত সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ
ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি আশারা শাহরান ফি কিতাবিল্লাহ
ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
আসমান জমিন আল্লাহ যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর বিধান মতে আল্লাহর কাছে মাস সমূহের গণনা 12টি।
আসমান জমিন আল্লাহ যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর বিধান মতে আল্লাহর কাছে মাস সমূহের গণনা 12টি।
মিনহা আরবাআতুন হুরুম,
মিনহা আরবাআতুন হুরুম,
এই 12 মাসের মধ্যে 4 মাস সম্মানিত।
এই 12 মাসের মধ্যে 4 মাস সম্মানিত।
কোন 4 মাস সম্মানিত এটা কোরআনের আয়াতে স্পষ্টভাবে নাই।
কোন 4 মাস সম্মানিত এটা কোরআনের আয়াতে স্পষ্টভাবে নাই।
এই কথা আছে কোরআনের প্রধান ব্যাখ্যা হাদিসে,
এই কথা আছে কোরআনের প্রধান ব্যাখ্যা হাদিসে,
সহিহ বুখারীর 4662 নম্বর হাদিস।
সহিহ বুখারীর 4662 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
ইন্নাজ জামানা কদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াওমা খালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদ।
ইন্নাজ জামানা কাদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াওমা খালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহ আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন
আল্লাহ আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন
সেদিন থেকে মাসের গণনা যেইভাবে ছিল এখন আবার ওই অবস্থায় ফিরে এসেছে।
সেদিন থেকে মাসের গণনা যেইভাবে ছিল এখন আবার ওই অবস্থায় ফিরে এসেছে।
এটা দ্বারা কি উদ্দেশ্য?
এটা দ্বারা কি উদ্দেশ্য?
আরবের লোকেরা নিজেদের মন মতো মাস বানায় ফেলত,
আরবের লোকেরা নিজেদের মন মতো মাস বানায় ফেলত,
মানে মাসের গণনা নিজেদের মন মতো করত, এদের মন মতো মাসরে কমাইতো বাড়াইতো।
মাসের গণনা নিজেদের মন মতো করত, এদের মন কমাইতো বাড়াইতো।
নবী ঘোষণা করলেন এই জাতীয় মন মতো কাজ চলবে না।
নবী ঘোষণা করলেন এই জাতীয় মন মতো কাজ চলবে না।
আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন আল্লাহ সেদিন থেকে মাসের গণনা যেমন ওই অবস্থা আবার ফিরে এসেছে, এটাই গণতে হবে, এইভাবেই গণনা, এটাই আল্লাহর বিধান।
আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন আল্লাহ সেদিন থেকে মাসের গণনা যেমন ওই অবস্থা আবার ফিরে এসেছে, এটাই এটা আল্লাহর বিধান।
এরপর নবী বলেন,
এরপর নবী বলেন,
আস-সানাতু ইসনা আশারা শাহরা, বছর হয় 12 মাসে।
বছর হয় 12 মাসে,
মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে 4 মাস সম্মানিত।
মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে 4 মাস সম্মানিত।
সালাসুন মুতাওয়ালিয়াত, 4 মাসের মধ্যে 3টি মাস ধারাবাহিক।
মুতাওয়ালিয়াত, 4 মাসের মধ্যে 3টি মাস ধারাবাহিক।
ধারাবাহিক 3টি মাস হলো যুলকাদা, যুলহিজ্জা ওয়াল মুহাররম।
ধারাবাহিক 3টি মাস হলো যুলকাদা, যুলহিজ্জা ওয়াল মুহাররম।
জিলকাদ, জিলহজ, মুহররম, দেখবেন এই 3টা মাস ধারাবাহিক।
জিলকাদ, জিলহজ, দেখবেন এই 3টা মাস ধারাবাহিক।
আমরা বর্তমানে জিলহজ মাসে আসছি, আগের মাসটা হলো জিলকদ, পরের মাসটা হবে মুহররম।
আমরা বর্তমানে জিলহজ মাসে আসছি, আগের মাসটা হলো জিলকদ, পরের মাসটা হবে মুহররম।
তাহলে ধারাবাহিক 3টা।
ধারাবাহিক 3টা।
চতুর্থ সম্মানিত মাস হলো ওয়া রজবু মুদর আল্লাতী বাইনা জুমাদা ওয়া শাবান।
চতুর্থ সম্মানিত মাস হলো রজব মুদর বাইনা জুমাদা ওয়া শাবান।
জুমাদাল আখিরা এবং শাবান এই দুই মাসের মাঝে একটা মাস আছে, এটার নাম রজব মাস।
জুমাদাল আখিরা এবং শাবান এই দুই মাসের মাঝে একটা মাস আছে, এটার নাম রজব মাস।
এই হলো সম্মানিত 4 মাস।
এই হলো সম্মানিত 4 মাস।
বুঝে থাকলে সবাই বলেন, আল্লাহর বিধান মতে মাস কয়টি?
বুঝে থাকলে সবাই বলেন, আল্লাহর বিধান মতে মাস কয়টি?
12 মাসের মধ্যে সম্মানিত কয় মাস?
12 মাসের মধ্যে সম্মানিত কয় মাস?
4 মাসের নাম কি কোরআনে বলে দেওয়া হয়েছে?
4 মাসের নাম কি কোরআনে বলে দেওয়া হয়েছে?
4 মাসের নাম কোথায় আছে?
4 মাসের নাম কোথায় আছে?
হাদিস।
হাদিস।
কোন 4 মাস?
কোন 4 মাস?
জিলকদ, জিলহজ, মুহররম, রজব।
জিলকদ, জিলহজ, মুহররম, রজব।
এই 4 মাস সম্মানিত।
এই 4 মাস সম্মানিত।
এই সম্মানিত 4 মাসের মধ্যে আবার বেশি সম্মানিত জিলহজ মাস।
এই সম্মানিত 4 মাসের মধ্যে আবার বেশি সম্মানিত জিলহজ মাস।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা কোথায়?
এই কথা কোথায়?
ইবনে মাজাহ 3931 নম্বর হাদিস।
ইবনে মাজাহ 3931 নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজ্জাতিল বিদা।
قال رسول الله صلى الله عليه وسلم في حجة الوداع।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বললেন, আলা ওয়া ইন্না শুহুরি শাহরুকুম হাদা, জেনে রাখো মাসসমূহের মধ্যে সবচাইতে সম্মানিত হলো তোমাদের এই মাস তথা জিলহজ মাস সবচেয়ে সম্মানিত মাস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বললেন, আলা জেনে রাখো, মাস সমূহের মধ্যে সবচাইতে সম্মানিত হলো তোমাদের এই মাস, জিলহজ মাস সবচেয়ে সম্মানিত মাস।
জিলহজ মাসের মধ্যে আবার সবচেয়ে ফজিলতপূর্ণ দিন হলো প্রথম দশক।
জিলহজ মাসের মধ্যে আবার সবচেয়ে দিন হলো প্রথম দশক।
এই কথা কোথায়?
এই কথা কোথায়?
সহিহ বুখারীর 969 নম্বর হাদিস, 969 কত হয়?
সহিহ বুখারীর 969 969 কত হয়?
969, দুই পাশে দুইটা নয়, মাঝে একটা 6, 9 6 9, 969।
দুই পাশে দুইটা নয়, 969।
এবার মাঝে মাঝে বলি যাতে আপনাদের একটু হইলেও মনে থাকে, না থাকলে সমস্যা না, হাদিস নাম্বার মনে থাকা জরুরি না।
মাঝে মাঝে বলি যাতে আপনাদের একটু হইলেও মনে না থাকলে সমস্যা না, হাদিস নাম্বার মনে থাকা জরুরি।
আমি বলি একটা কারণ আছে,
আমি বলি একটা কারণ আছে,
যে কোনো একটা কারণে বলি।
যে কোনো একটা কারণে বলি।
হাদিস নাম্বার বলতে পারাটাকে অনেক মানুষ মনে করে পৃথিবীর এর চেয়ে বড় আলেম কেউ নাই।
হাদিস নাম্বার বলতে পারাটাকে অনেক মানুষ মনে করে এর চেয়ে বড় আলেম কেউ নাই।
এই জাতীয় ফালতু ধারণাকে প্রত্যাখ্যান করার জন্য আমি নাম্বার বলি, বুঝাই যে না, নাম্বার বলাটা বড় আলেমের লক্ষণ না, এটা যে কেউ বলতে পারে চাইলে।
এই জাতীয় ফালতু ধারণাকে প্রত্যাখ্যান করার জন্য আমি নাম্বার বুঝাই যে না, বলাটা বড় আলেমের যে কেউ বলতে পারে চাইলে।
এই জন্য নাম্বার এক সময় আমি বলবো না, কিন্তু বলি কেন?
এই জন্য নাম্বার এক সময় আমি বলবো না, বলি কেন?
যাদের এই ধারণা আছে যে হাদিস নাম্বার বলতে পারাটাই বিজ্ঞ আলেম হওয়ার লক্ষণ, এই ধারণা এটা রদ করার জন্য, এই ভুল ধারণা থেকে যেন মানুষ ফিরে আসে, এই জন্য আমি বলি।
যাদের এই ধারণা আছে যে হাদিস নাম্বার বলতে পারাটাই বিজ্ঞ আলেম হওয়ার লক্ষণ, এই ধারণা রদ করার জন্য, এই ভুল ধারণা থেকে যেন মানুষ ফিরে আসে, এই জন্য আমি বলি, দেখবেন এখন মাশাআল্লাহ অনেকেই বলে, বইলা বোঝানো যাইতেছে হাদিস নাম্বার যে কেউ চেষ্টা করলে বলতে পারে, এটা বলতে পারাটা
দেখবেন এখন মাশাআল্লাহ অনেকেই বলে, বইলা বোঝানো যাইতেছে যে না, হাদিস নাম্বার যে কেউ চেষ্টা করলে বলতে পারে, এটা বলতে পারাটা বড় বিজ্ঞ অভিজ্ঞ গভীর জ্ঞান সম্পন্ন আলেম হওয়ার লক্ষণ নয় হাদিস নাম্বার বলতে পারাটা।
গভীর জ্ঞান সম্পন্ন আলেম নয় হাদিস নাম্বার বলতে পারাটা, এটা মাথায় রাখবেন।
এটা মাথায় রাখবেন। 969 নম্বর হাদিসে আছে বুখারীর,
969 নম্বর হাদিসে আছে বুখারীর,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাদিহিল আইয়াম, ইয়ানি আশরা যিল হিজ্জা।
মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ইয়ানি আশরা যিল হিজ্জা।
জিলহজ মাসের প্রথম দশকে যে ইবাদত, যে আমল,
জিলহজ মাসের প্রথম দশকে যে ইবাদত, যে আমল,
যে নেক আমল বান্দা করে, এই নেক আমলের চাইতে অধিক শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ, অধিক মহাব্বতের পছন্দনীয় আমল আর আল্লাহর কাছে নাই।
যে নেক আমল বান্দা করে, এই নেক আমলের অধিক শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ, মহব্বতের পছন্দনীয় আমল আর এই 10 দিনের আমল এত পছন্দ।
এই 10 দিনের আমল আল্লাহর কাছে এত পছন্দনীয়। হাদিসের একটা কিতাব আছে মুসনাদে বাজ্জার,
হাদিসের একটা কিতাব মুসনাদে বাজ্জার,
এই কিতাবের 1182 নম্বর হাদিস।
এই কিতাবের 1182 নম্বর হাদিস।
ওই এইখানে একটা কথা বলে রাখা ভালো, দেখবেন আগে আমাদের দেশে অনেকে নাম্বার বলতো, নাম্বার এইভাবে, বুখারীর এত নাম্বার, মুসলিমের এত নাম্বার, ইবনে মাজার এত নাম্বার, কিন্তু হাদিসটা বলে না।
এইখানে একটা কথা বলে রাখা ভালো, আগে আমাদের দেশে নাম্বার বলতো, নাম্বার এইভাবে, হাদিসটা বলে না,
শুধু বলে এই হাদিসে এটা আছে, কিন্তু হাদিসে যে নবী কি বলছে, নবীর বাক্যটা কি বলে?
হাদিসে এটা আছে, হাদিসে যে নবী কি বলছে, নবীর বাক্যটা কি বলে?
এই যে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মামিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ, এই বাক্যগুলা নবীর বাক্য, নবীর বাক্য বলে না, শুধু এতটুকু বলে বুখারীতে আছে, মুসলিমে আছে, ইবনে মাজাহ আছে, নাসাইতে আছে, থাকলেও না থাকলেও, মানে কতগুলা কিতাবের নাম বইলা বলে আছে।
এই যে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ, এই বাক্যগুলো নবীর বাক্য, নবীর বাক্য বলে শুধু এতটুকু বলে, বুখারীতে আছে, মুসলিমে আছে, থাকলেও না থাকলেও মানে কতগুলা কিতাবের নাম বলে বলে আছে, বইলা একটা বর্ণনা বলে, যে মানে বাংলাটা
তো বইলা একটা বর্ণনা বলে, যেই বর্ণনাটা মানে বাংলাটা বইলা দেয়।
আমি নাম্বার বলি এই কারণে, এই জাতীয় ভুল ধারণা প্রত্যাখ্যান করতে হবে।
নাম্বার বলে এই কারণে এই জাতীয় ভুল ধারণা প্রত্যাখ্যান ধারণা থেকে ফিরে আসতে হবে যে একসাথে 5-7টা কিতাবের নাম বোঝানো যে আমার চেয়ে বেশি কেউ জানে না, ভুল ধারণা থেকে বেরিয়ে আসে।
আপনারা এই ধারণা থেকে ফিরে আসতে হবে যে একসাথে এই 5-7টা কিতাবের নাম বইলা বুঝানো যে আমার চেয়ে বেশি কেউ জানে না, এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসেন। এরপরেও যারা বলে তাদেরকে বলবেন ঠিক আছে, আপনি তো বললেন নবীর বাক্যগুলো একটু শোনান, নবীর বাক্যের যে অনুবাদ যেটা করলেন এটাই যে নবী বলছে, নবীর কথাটাও একটু শোনান, শোনানোর পরে এরপরে বলেন।
এরপরেও যারা বলে তাদেরকে বলবেন ঠিক আছে, আপনি বললেন নবীর বাক্যগুলো একটু শোনান, নবীর বাক্যের যে এটাই যে নবী বলছে, নবীর কথাটাও একটু শোনান,
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসনাদে বাজ্জারের 1182 নম্বর হাদিস, এই হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 1182 নম্বর হাদিস, এই হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর।
আফজালু আইয়ামিদ আইয়ামুল।